বিবাহর কাজ 1 টাকা ঋণ করিয়া সম্পূর্ণ করা হলো। বাবা তুমি রাজি থাকলে বলো কবুল।
কি আমি বউয়ের কুলুট বাম, কুলুট বাম কে লাগা? তুই বেড়া কুলুট গা।
জামাই দুটো একলেন বেশি বুঝে, জামাই দুটো ঠসা।
হ্যাঁ আমার আগে কষা? এ বেড়া কি আর আমার আগে কষা? আমার আগে কষা না ঢিল, এটা তোরে কইর কইছি।
এই যে হুনই, তুই খালি সব জায়গা দিয়ে বেশি কথা কস, এর লাগা তোর বিয়া ভেঙ্গে যা। আব্বা কইছে তোর আর বিয়াই করাইতো না, অন্তর সব দায়িত্ব আমার দিছে, আজকে আমি তোর বিয়া করাইবাম।
কি তুই আমার বউ বিয়া করবি? তুই আমার বউ বিয়া করবি কে?
আরে পাগলা, তোর বউ আমি বিয়া করাম কে? তোরে বিয়া করার লেগে তাছি।
কি আমার সে তুই বিয়া করে যাইতেছস? তোর না বউ আছে। দেখ বড় ভাই, তুই মাথাটা নষ্ট করিস না।
আরে ঠসা, তুই সবসময় বেশি কথা কস দেখেই তোর বিয়া ভেঙ্গে যা, আমার লগে একটা কথা কইবি না।
আনসর ভাই ও হানাতে বলেছি বর পক্ষ হয় নাকে?
কাজী সাহেব বর পক্ষ মেলা দিছে, আইতাছে আধা পত।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন দেন, আর খালি হাতে বলেছি কে? পান টান লই আনছা ভাই।
কি কোন কাজী সাহেব, আধা ঘন্টার মধ্যে নেক বিরা পান খেয়েছুন, মুহের পানটা তোলা শেষই করছুন না, আবার পান চাইতাছুন।
হইছে পরতে পানলেন আর বরযাত্রীরে ফোন দেন, কত দূর আইছে, আবার আবার শরীরটা কুলাইতেছে না, আরেকখানে বিয়া ভরার যা লাগবো।
আর একটু ধৈর্য ধরুন, এমন পড়লো।
এই যে হুনই, বিয়া বাড়ি যে একটা কথা কইবি না বুঝছস? এ হে, আমি তো মিষ্টি আনার ভুল গেছি।
কি বৃষ্টি আইতাছে? বৃষ্টি আয়কার তো হানায়ক বিয়া না হইরা যাইতাছি না, বউ আজকে লয়ে যাই আম।
আরে ঠসা, তোর এই বেশি কথা লাগে খালি বিয়া ভাঙ্গে যা, আমার লগে একটা কথা কইবি না।
কি তুই আমার বিয়া ভাঙ্গা দিবি? তুই আমার বিয়া ভাঙ্গা দিবি কে? আমি কি তোর বিয়ার মধ্যে ঠ্যাং হিলাইছিলাম?
আরে ঠসা, কথা কইস না, কথা কইলে এই বিয়াটা ভাঙ্গে দেবো, সবাই বয়ে রয়েছে, তাড়াতাড়ি আয়। ওই।
বাজান আইতে কি তোমার কোনো অসুবিধা হইছে?
কি আইনের মেয়ে ভাগ্য গেছে গা?
না তা না, আঙ্গুর কোনো সমস্যা হয়েছে না।
আনসার ভাই জামাই কি ঠসা নাহি?
এই চিন্তাটা তো আমিও করতাছি।
শ্বশুর আব্বা, কাজী সাহেবের হসা খের মন ধরছে, এটা কানে কানে কল লাগে, আমারে মিস কল দিতাম, আমি টাক ভরে লইতাম।
এই যে হুনই, তুই সব জায়গাত খালি বেশি কথা কস, এই তোর বেশি কথা লাগে খালি বিয়া ভাঙ্গে যা, টিপ মারা থাকবি, কোনো কথা কইস না, খালি কলে বলে বিয়াটা করে লই লই, পরে যা কথা কইর পাস কইস।
কাজী সাহেব বিয়ার কামটা শুরু করে দেন।
আচ্ছা শুরু করতেছি।
কি গ্যাঞ্জাম লাগাই দিবান? গ্যাঞ্জাম লাগাই দিবান কে? আমি যেন বিয়া হরার যাই অন্য খালি গ্যাঞ্জাম লাগাই দে কে? আমার উপর এত অত্যাচার কে লাগিয়া?
আরে চুপ থাক কাজী সাহেব, আইনে বিয়ার কাম শুরু করুন।
আচ্ছা আমি বিয়ার কাজ শুরু করতেছি। এত ধারা 332 মোতাবেক মোহাম্মদ আনসরের মেয়ের সাথে মোহাম্মদ পল্টুর লগে বিবাহর কাজ 1 টাকা ঋণ করিয়া সম্পূর্ণ করা হলো। বাবা তুমি রাজি থাকলে বলো কবুল।
কি আমি বউয়ের কুলুট বাম, কুলুট বাম কে লাগিয়া? তুই বেড়া কুলুট গা।
আরে তোর বউয়ের কুলট বার কইছে না, তোরে কবুল কইর কইছে।
কি আমি কব্বর দে হইতা থাম? কোন কামে কব্বর দে হইতা থাম? তুই যা, ওই যে কাজে রে লয়ে যা।
কি রে আনসর ভাই, জামাই দুটো একলেন বেশি বুঝে, জামাই দুটো ঠসা।
হ্যাঁ আমার আগে কষা? এ বেড়া কি আর আমার আগে কষা? আমার আগে কষা না ঢিল, এটা তোরে কইর কইছি। তুই বিয়া পরে রাইছস, বিয়া পরে যাবি, নাহলে বাইরে আরে সমান হয়ে রাখবাম।
বাজান খরে দিছ কে সেত তো না।
কি আমি সুইটার মাথা? এ শ্বশুর আব্বা, আন্নে এটা কোন রঙের কথা কোন? আমি সুইটার মাথা, আন্নে সুইটার মাথা, ওই কাজী সুইটার মাথা।
এ জামাই, তুমি কিন্তু বেশি কথা কইতাছ, আমার কো সুইটার মাথা। এ আনসার ভাই, এ জামাইয়ের বিয়া পরে গা, আমি তোর মেয়ের বিয়া পরে পাইতাম না।
এ কাজী সাহেব জানি না যে তা ওই জামের লাগে তো কাজী গেল গা, অন বিয়া করে দে পরে।
হ্যাঁ, আমার বউ আমার বড় ভাই টিয়া বিয়া দিবান, দেন গা বিয়া, আন্না যেটা মন্ত্র ওটা করেন গা, আমার লাগে কি মেয়ের অভাব? হ বাপি, দেন গা বিয়া।
তা ওই ছোট ভাই তো গেল গিয়া, আইনের মেয়ের বিয়াটা আমার তেই দিয়া দেন।
এই খাইটাটা দেখছ, বাইরে হের আইন যে হারবাম, তোরা দুই ভাই মিলে না ভন্ডামি হরা রাখছিস না, তখন লাগে আমার মেয়ের দূর নাম।